আপনার জীবনে কি একের পর এক সমস্যার পাহাড় জমেছে? আপনি কি মনে করেন আপনার জন্য আর কোনো আশার আলো নেই? তাহলে শুনুন, আজ আমি এমন পাঁচটি আশ্চর্য ঘটনা বলবো যা যিশুকে বিশ্বাস করলেই আপনার জীবনেও ঘটবে। হ্যাঁ, এটা কেবল গল্প নয়, এটি বাস্তব সত্য। হাজার হাজার মানুষ এর সাক্ষ্য দিয়েছে। কিন্তু আজ আপনার পালা। যদি আপনি একবার পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনার জীবন বদলে যাবে। বন্ধু, এখনই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে এক অনন্য আশীর্বাদ। বন্ধু, মানুষ চিরকাল আশ্চর্য খোঁজে। আমরা অলৌকিক ঘটনা দেখতে চাই, আশীর্বাদ পেতে চাই, আর জীবনের কঠিন মুহূর্তগুলোতে মুক্তি খুঁজি। কিন্তু প্রশ্ন হলো, এই অলৌকিক আশীর্বাদগুলো কোথা থেকে আসে? এর উত্তর একটাই, যীশুখ্রিস্টে বিশ্বাস করুন। বন্ধু, আপনি যদি যিশুকে সত্যিকারভাবে বিশ্বাস করেন, তাহলে আপনার জীবনেও এই পাঁচটি আশ্চর্য ঘটনা ঘটবে। এমন ঘটনা যা আপনার কল্পনারও বাইরে। আজকের আলোচনায় সেই পাঁচটি অলৌকিক পরিবর্তন নিয়ে কথা বলবো, যা আপনি যিশুর প্রতি আস্থা রাখলে আপনার জীবনেও অনুভব করবেন। এক, পাপের বোঝা থেকে মুক্তি ও নতুন জীবন। বন্ধু, অনেকেই মনে করেন আমি এত পাপ করেছি, আমার আর মুক্তি নেই। কিন্তু সত্য হলো, যিশু সমস্ত পাপ ক্ষমা করতে পারেন। যখন আপনি যিশুকে বিশ্বাস করেন, তখন তিনি আপনার অতীতের ভুলগুলো মুছে দেন এবং আপনাকে নতুন জীবন দেন। বাইবেল বলে, দুই করিন্থীয় পাঁচ অধ্যায় তার সতেরো পদ, যদি কেউ খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে থাকে তবে সে নতুনভাবে সৃষ্ট হল, তার পুরানো সব কিছু মুছে গিয়ে সব নতুন হয়ে উঠেছে। আমার বন্ধু, ভাবুন তো, আজ আপনি যদি যিশুকে আপনার হৃদয়ে গ্রহণ করেন, তাহলে আপনার জীবনের পুরানো সব ব্যথা, গ্লানি, দুঃখ আর পাপের বোঝা দূর হয়ে যাবে।
তখন আপনি একজন নতুন মানুষ হয়ে উঠবেন। যেমন কেউ একজন তার পুরানো জামা খুলে নতুন জামা পরে। দুই, অসম্ভব সমস্যার অলৌকিক সমাধান। আপনার জীবনে কি এমন কিছু সমস্যা আছে যা কোনোভাবেই সমাধান হচ্ছে না? যেমন আর্থিক সংকট, সম্পর্কের টানাপড়েন এবং অসুস্থতা। এসব সমস্যার মাঝে কি মনে হয়? মনে হয় এখান থেকে বের হওয়ার আর কোনো উপায় নেই। বন্ধু, আপনাকে বলছি, যদি আপনি যিশুকে বিশ্বাস করেন তাহলে যেসব দরজা বন্ধ হয়ে গেছে সেগুলো আজ খুলে যাবে। বাইবেল বলে মথি সতেরো অধ্যায় তার বিশ পদে, আমি তোমাদের সত্যি বলছি, যদি একটা সর্ষে দানার মতো বিশ্বাসও তোমাদের থাকে, তবে তোমরা এই পাহাড়কে বলবে, এখান থেকে সরে ওখানে যাও, আর তাতে ওটা সরে যাবে। তোমাদের পক্ষে কিছুই অসম্ভব হবে না। বন্ধু, অসংখ্য মানুষ সাক্ষ্য দিয়েছেন যে যখন তারা যিশুর নামে প্রার্থনা করেন তখন তাদের জীবন থেকে অসম্ভব বাধাগুলো দূর হয়েছে। তাই যদি আজ আপনি যিশুকে বিশ্বাস করেন তাহলে এই অলৌকিক ঘটনা আপনার জীবনেও ঘটবে। তিন, হৃদয়ে প্রশান্তি ও অভ্যন্তরীণ আনন্দ। বন্ধু, অনেক ধনী মানুষ আছে যাদের অনেক টাকা পয়সা আছে, কিন্তু হৃদয়ে একটু শান্তি নেই। আবার অনেক গরিব মানুষ আছে যারা যিশুকে বিশ্বাস করে এবং তারা গভীর আনন্দে জীবন কাটায়। এর কারণ কি? কারণ যিশু একমাত্র সত্যিকারের শান্তি দিতে পারেন। বাইবেল বলে যোহন চোদ্দ অধ্যায় তার সাতাশ পদে, আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমারই শান্তি আমি তোমাদের দিচ্ছি। জগৎ যেভাবে দেয় আমি সেইভাবে দেই না। তোমাদের মন যেন আর অস্থির না হয় এবং মনে ভয়ও না থাকে। বন্ধু, যদি আপনি যিশুকে গ্রহণ করেন তাহলে জীবনের সব ঝড়ের মাঝেও আপনার হৃদয় প্রশান্ত থাকবে।
বাইরের ঝড় আপনাকে আর কাবু করতে পারবে না, কারণ ভেতরে যিশুর শান্তির বাতাস বইবে। চার, শত্রুর আক্রমণ থেকে সুরক্ষা। বন্ধু, জীবনে এমন কিছু সময় আসে যখন মনে হয় শত্রুরা আমাদের ঘিরে ফেলেছে। অনেকে গোপনে আমাদের ক্ষতি করতে চায়, কেউ ঈর্ষা করে, কেউ ষড়যন্ত্র করে। আপনি কি জানেন যীশুতে বিশ্বাস করলে আপনি স্বর্গীয় সুরক্ষায় থাকবেন? বাইবেল বলে গীতসংহিতা একানব্বই অধ্যায় তার এক পদে, মহান ঈশ্বরের আশ্রয় যে বাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় থাকে। বন্ধু, যিশুকে বিশ্বাস করলে এক অদৃশ্য স্বর্গীয় সুরক্ষা আপনার চারপাশে থাকে। আপনার শত্রুরা আপনাকে ছুঁতে পারবে না, কারণ ঈশ্বর স্বয়ং আপনার রক্ষক হবেন। পাঁচ, প্রার্থনার অলৌকিক শক্তি অনুভব করবেন। আপনার জীবনে কি এমন কিছু আছে যা আপনি অনেক দিন ধরে চাইছেন কিন্তু পাচ্ছেন না? যদি আপনি যিশুকে বিশ্বাস করেন এবং তার নামে প্রার্থনা করেন, তাহলে আপনি আশ্চর্য ফলাফল দেখবেন। বাইবেল বলে মথি সাত অধ্যায় তার সাত পদে, চাও তোমাদের দেয়া হবে, খোঁজ করো পাবে, দরজায় ঘা দাও তোমাদের জন্য খোলা হবে। বন্ধু, যিশুর নামে যদি আপনি বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করেন তাহলে অলৌকিক ঘটনা ঘটতে বাধ্য। যদি আজ আপনার জীবনে কোনো কঠিন পরিস্থিতি থাকে, তাহলে এই মুহূর্তে যিশুর নামে বিশ্বাসে প্রার্থনা করুন, তাহলে আপনার জীবন মুহূর্তেই বদলে যাবে।